হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এর আগে তো আপনারা জাইমার বার্থডে পার্ট 1 এবং পার্ট 2 ভ্লগটা দেখিয়েছি। তো এটা হলো ওর বার্থডে পার্ট 3 ভ্লগ এবং এটা ওর বার্থডে মেইন পার্ট, যেখানে ও কেক কেটেছে এবং আমরা ঘুরতে গিয়েছিলাম। তো এই যে সেটা হলো আমরা দুপুরে খেয়ে দেয়ে আমরা হলাম বাইরে এসেছি। দুপুরে আম্মু ওর সবচেয়ে ফেভারিট খাবার রান্না করেছে। ও নিজেই বলেছিল যে ও দুপুরে বাসায় খেতে চায় এবং ও চায় যে রাতের বেলা আমরা বাইরে খাবো। তো আম্মু ওর জন্য দুপুরে যে সব রান্না করেছিল, ওর সবচেয়ে ফেভারিট বিরিয়ানি। সো বলেছিল আম্মুকে বিরিয়ানি রান্না করার জন্য। তো সকালে ওকে গিফট দিয়ে তারপর দুপুরে আমরা খেয়ে দিয়ে তারপর আমরা এখন বের হয়ে গেলাম। আমরা এখন দোকানে যাচ্ছি কেক কেনার জন্য। সো আমি আর জাইমা হলো ম্যাচিং আউটফিট পরেছিলাম। বেসিক্যালি ম্যাচিং আউটফিট না, ম্যাচিং কালারের ড্রেস পরেছি, অরেঞ্জ কালার। তো এই যে এখানে আমরা কেকের দোকানে চলে এসেছি এবং ওই যে এখানে ওর কেকের মধ্যে কি লিখবে ও সেটা লিখছিল নিজে নিজে। তো এখানে কেকের অনেকগুলোই অপশান ছিল এবং আমরা বুঝছিলাম না যে ঠিক কোন কেকটা নিব। অ্যান্ড then সব শেষে আমরা ফাইনালি কেকটা চুজ করেছি এবং আমরা কী কেক চুজ করেছি সেটা আপনাদেরকে একটু পরেই দেখাবো। তো this is the birthday cake reveal. এটা ছিল বার্থডে কেক, এটা হলো একটা রেড ভেলভেট কেক। তো এই যে আমরা কেকটা নিয়ে নিলাম। আমরা এখন বেলুন সেকশন এবং ফ্লাওয়ার সেকশনে যাব, because আমরা ওর জন্য একটা বেলুন কিনবো। সো ও ওর আউটফিটের সাথে ম্যাচিং করে এই যে এই বেলুনটা নিয়ে নিল। আজকে প্র্যাকটিক্যালি খালি আমরা এই বার্থডেটা সেলিব্রেট করব। সবচেয়ে বেশি মিস করছিলাম হলো বাবাকে, কারণ বাবা ছিল না, এবং আমাদের অন্যান্য ফ্যামিলি মেম্বারদেরকে খুব মিস করেছি। জাইমা যাতে স্যাড না হয়, ও যাতে হ্যাপি থাকে, এই জন্যই আমরা ওকে আমাদের বেস্ট দিয়েছি যাতে ও স্যাড না হয়। যেমন ওকে অনেকগুলো গিফট দিয়েছি, ওকে বাইরে খাওয়ার জন্য নিয়ে এনেছি, ও যা যা লাগবে সব কিনে দিয়েছি যাতে ও বাবার জন্য মন খারাপ না করে। সো এই যে আমরা আমাদের সব কেনাকাটা শেষ, এখন আমরা হচ্ছি যে রেস্টুরেন্টে যাচ্ছি। তো আজকে আমরা এই রেস্টুরেন্টেতে খাবো চার্চে, because ও আজকে চিকেন ফ্রাই খেতে চেয়েছিল, যেহেতু চিকেন ফ্রাই ওর ফেভারিট ফুড, এবং আমরা এই রেস্টুরেন্টে বেছে নিয়েছিলাম। তো এই যে আমরা এখন এই রেস্টুরেন্টটাতে ঢুকছি।
সো গাইজ, আমি কেক নিয়ে অনেক পিকি, আমি কেক ওরকম লাইক করি না, বাট ট্রাস্ট মি, এই কেকটা আমার লাইফের বেস্ট কেক ছিল, অনেক মজা ছিল। আমি বাসায় যাওয়ার পরও এই কেকটা খেয়েছি, তার মানে ভাবেন কেকটা কত মজা। সো আমরা কেক কাটাকাটি করার পর এখানে আমাদের খাবার চলে এসেছে। তো এখানে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই ছিল, চিকেন ফ্রাই ছিল, এবং সাথে বান ছিল এবং একটি বার্গারও ছিল। তো আমরা বেসিক্যালি একটি ফ্যামিলি টাইম কাটাচ্ছিলাম। তো ওকে এত হ্যাম্পার করার একটা রিজনই ছিল because এবার আমাদের সাথে বাবা নেই। আমরা বাবাকে অনেক বেশি মিস করছিলাম, কজ প্রত্যেক বার্থডেতে বাবা থাকে, আর বাবা না থাকলেও বাবা আমাদের জন্য কেক সবসময় বাবা কিনে আনে, আমরা কোনো নিজ থেকে কেক কাটি না। অ্যান্ড বাইরের রেস্টুরেন্টের খাবার তো আমরা একা জীবনও খাই না, এটা আমাদের প্রথমবার ছিল। অ্যান্ড বেসিক্যালি বাবাই আমাদেরকে বলেছে যে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার জন্য। এটা হলো বাবার থেকে ওর জন্য সারপ্রাইজ ছিল, মানে বাবা বলেছিল যে তোমরা গিয়ে খেয়ে আসো। তো এই তো এটাই মোটামুটি ছিল। এছাড়া হলো যে তার আগের দিন রাতে আমাদের একটা বাসায় দাওয়াত ছিল, তো ওই বাসায় আমরা দাওয়াত খেতে যাই এবং ওখানে যে মেয়েটা থাকে ওর নাম হলো লাবিবা। সো লাবিবা জাইমা অনেক ক্লোজ, তো লাবিবা হলো জাইমাকে সারপ্রাইজ দিল একটা কেক দিয়ে। তো হ্যাঁ, সবাই ওকে সারপ্রাইজ দিচ্ছিল, অনেক উইশ করলো। অ্যান্ড then R or birthday যেদিন হলো, বার্থডে সেই রাতের দিনেই আমাদেরকে আবার আরেকটা আন্টি সারপ্রাইজ দিল জাইমাকে একটা কেক দিয়ে।
ওর জন্য কেক কিনে এনেছিল। সো ওর এই বার্থডেতে হলো যে ও অনেকের থেকে অনেকগুলো গিফট পেয়েছে, ওকে অলমোস্ট অনেকগুলো আন্টি গিফট দিছে। এছাড়াও ওর ফ্রেন্ডরা ওকে অনেক অনেক সুন্দর সুন্দর গিফট দিয়েছে। সবাইকে thank you এভাবে ওকে ভালোবাসা দেওয়ার জন্য। তো আমাদের ব্লগটি আজকে এতটুকুই ছিল। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না এবং আমাদের ছোটো জাইমার জন্য আপনারা সবসময় দোয়া করবেন। Thank you, আল্লাহ হাফেজ।